রান্না বান্না এখন হাতের নাগালের মধ্যে চলে আসছে। রান্না বান্না নিয়ে এখন আর কোনো টেনশন করা লাগবে না ভাই।
আচ্ছা বুঝলাম আপনি একটা curry বসাইছেন, আপনি বলতেছেন curry রান্না করলে টেনশন শেষ,
এই যে দেখেন, জি না, আপনি curry রান্না করবেন কেন?
তাহলে
এটার ভিতরে ভাত, পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি সবই রান্না করতে পারবেন
তো এই একটা হাঁড়ির ভিতরে রান্না করে আমরা বসে থাকবো।
ভাই, টেনশন করেন না।
হ্যাঁ
আজকে যেহেতু সমাধান নিয়ে আসছি, একটা হাঁড়ি নিয়ে আসি নাই।
আচ্ছা
ভাত রান্না করবেন এটা, জি, curry রান্না করবেন এটা, জি, রুটি বানাবেন এটা, এটার ভিতরে রুটি হবে।
হ্যাঁ, ভাতের হাঁড়ি। আচ্ছা এই যে কারির হাঁড়ি, আচ্ছা এইটার ভিতরে রুটি হবে। এটা কি নিয়ামা কোম্পানি প্রোডাক্ট?
সবজি নিয়েমা জাপানিজ, ওসাকা জাপানের নিয়েমা।
আচ্ছা আরো দেখি আরো একটা আছে।
এই যে এটার মধ্যে আপনি কি রান্না করবেন? ভেজিটেবল রান্না করবেন, শাক সবজি সব।
আচ্ছা মানে শাকসবজি ভাজি টাজি যা আছে। আচ্ছা বাকিগুলো রাখছেন কেন, ঢাইলা দেন তাড়াতাড়ি।
এই যে দিচ্ছি ভাই, এই যে ধরেন,
আচ্ছা এখন কথা হইতেছে অনলাইন থেকে প্রোডাক্ট কিনতে তো ভয় করে, অ্যাডভান্স দিলে নাকি মেরে খেয়ে ফেলে।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই, অ্যাডভান্স লাগবে না, এবং একদম নির্দ্বিধায় কিনবেন ঢাকা এন্টারপ্রাইজ থেকে।
আচ্ছা
কারণ কি জানেন, আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হলো নিয়েমা ওসাকা জাপানের একটা প্রোডাক্ট, যেটা হলো আপনার কি 85% এনার্জি সেভিং, 1500 ওয়াটের মধ্যে।
কে একটা কথা বলি ভাই, আমাদের গ্যাসের চুলার ভেতরে কিংবা মাটির চুলার ভেতরে যেই লেভেলের ছ্যাঁতস্যাঁতনি একটা জিনিস থাকে, সেইটা তো আপনি electric এর ভিতরে ফিল করতে পারতেছি ভাই।
বলেন ভাই। জি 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 হ্যাঁ ভাই, আমি আপনাকে বলি, এটা আপনাকে কি বললাম যে নিয়েমা জাপানিজ ব্র্যান্ডের একটা ম্যাজিক চুলা।
আচ্ছা
এটাকে অনেকে মাল্টি cooker বলে, আমিও মাল্টি cooker বলি। মাল্টি বলার কারণ কি, এটার মধ্যে ভাত রান্না করবেন, পোলাও রান্না করবেন, গোশত রান্না করবেন, ভাজি রান্না করবেন, এরকম মাছ ভাজা করবেন।
হ্যাঁ, আচ্ছা ভাত কি এটা অলরেডি চলতেছে?
হ্যাঁ, এই যে ভাত অলরেডি এই যে চলতেছে দেখেন বা,
আমি একটা জিনিস লক্ষ্য করলাম ভাই, এইখানে হাড়ির একরকম সাইজ, এইখানে হাড়ির ভাতের সাইজ।
জি, অনেকে এই যে 4 হাঁড়ি বা 3 হাঁড়ি 2 হাঁড়ি যেই নেয় ভাত রান্না করতে পারে না, কারণ এটার মধ্যে ভাত রান্না করলে ভাতটা একটু বেশি বলকায়, জি হ্যাঁ, উতলায়া যায়।
আচ্ছা মানে ফ্ল্যাট পাতিল তো, সেই জন্য দেখা যায় একটু উতলে যায়, তবে ভাতের জন্য এই টাইপের পাতিলটা সেরা।
ভাতের জন্য এই যে এটা দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে ভাতের হাঁড়িটা দেখেন একটু, এই যে দেখেন, এটার মধ্যে আপনি 1.5 থেকে 2 কেজি চালের ভাত রান্না করতে পারবেন এবং মাংস রান্না করতে পারবেন।
এই যে অনায়াসে চাইলে এটা মাংস রান্না করা যাবে।
এই যে একটা হাঁড়ি, এই যে একটা হাঁড়ি দেখেন, এই যে দেখেন, এটা এক হাঁড়ি।
ওকে আচ্ছা ওকে আচ্ছা এতক্ষণ হয়ে গেল, একটা নাড়া দিলেন না রানা ভাই?
এই যে দেখেন, না নাড়া পোড়া লাগবে না তো, এটা নাড়বো কেন?
আচ্ছা পড়া লাগার ভয় নাই।
এটা কি নিয়ে আসছি?
আচ্ছা
এটা হলো মার্বেল কোটেডের হাঁড়ি নিয়ে আসছি, এটার মধ্যে নাড়া দিতে হবে কেন?
আচ্ছা
এই যে তারপর আপনি বলছেন দেখার সুবিধার্থে এই যে আমি একটু করে দিচ্ছি, এই যে দেখেন, বলেন জি,
আচ্ছা আমরা একটা কথা বলি, আমরা তো গ্যাসের চুলায় রান্না করে অভ্যস্ত, আমার না পাওয়ার বাড়ানো কমানোর অভ্যাস।
এই যে দেখেন, এখানে আপনি গ্যাসের চুলার মধ্যে যে কমায় আবার
আচ্ছা এইখানে ভিউয়ার্স আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি, এখানে পাওয়ার অফ, এটা ওয়ার্মে দেয়া যায়, low speed, medium speed, high speed. এখানে একটা লাইট জ্বলে, আর এটার মাধ্যমে কিন্তু এই যে ঢাকনা কয়টা, চারটা
ঢাকনা 4টা, এই যে ভাতের হাঁড়ির জন্য এই যে একটা ঢাকনা দেখতেছেন, এটা কিন্তু এখানে বসবে না, ওকে, এটা কিন্তু এটার জন্য, মানে আবার এটা যদি আপনি এখানে দেন এটা বাড়তি হয়ে যাবে।
আলাদা ঢাকনা। ওকে ওকে ঠিক আছে, ভাতের জন্য স্পেশাল হাঁড়ি, ঠিক আছে,
অতএব আপনাদের চাহিদা অনুযায়ী যেটা প্রয়োজন, আলহামদুলিল্লাহ নিয়মা কোম্পানি সেটাই দিছে আপনাকে। ওকে, এই যে দেখেন, এটার জন্য এটা আমি দেখাইছিলাম, এই একটা হাঁড়ি, এই সাথে একটা, এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, এটার একটা ঢাকনা, এই একটা হাঁড়ি, এই একটা ঢাকনা।
ঠিক আছে, বাহ, ওকে, দুইটা হাঁড়ি, দুইটার সাথে দুইটা ঢাকনা। আচ্ছা, তিনটা হাঁড়ি, তিনটা ঢাকনা।
এই যে দেখেন, এই যে দেখেন, মার্বেল তো ভাই 100% মার্বেল।
কালার গুলো কিন্তু মাশাআল্লাহ। আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই মার্বেলের সুবিধা কি, এটার মধ্যে খেলে আপনার কখনো গ্যাস্ট্রিক আলসার হবে না, এবং তেল যদি বাসায় নাও থাকে তাও ভাবিকে আর এই ভাইয়াকে আর প্যারা দিতে হবে না, এটা তেল ছাড়াই রান্না করতে পারবেন।
আচ্ছা ইনশাআল্লাহ। এই তেল ছাড়া আজকে রান্না করে ফেলুন। আচ্ছা, এই কয়েলটা দেখতেছি, পুরো প্রেসার কুকারের কয়েল দেওয়া দেখতেছি, ইনভার্টার কয়েল।
ইনভার্টার কয়েল ভাই, জি, এই যে দেখেন, এই পার্টটা কিন্তু আলাদা, এটা টেকনোলজি সহ, এবং এই কয়েলের 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই চুলাটা 5 বছরে কোনো সমস্যা হলে এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ সার্ভিস আমরা দিব।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর 6 মাসের মধ্যে যদি কয়েলে কোনো সমস্যা, আমরা কয়েলটা নতুন দিয়ে দিব ইনশাল্লাহ।
টেনশন আর একটা ভাই, গ্যাসের তো যেই পরিমাণ দাম, আর সরকারি গ্যাসের দাম, হ্যাঁ, electric খরচ কত
বলেন, সারা মাস রান্না করবেন মাত্র 270 টাকা, 9 টাকা প্রতিদিন, প্রতিদিন 9 টাকা।
প্রতিদিন তিন বেলার রান্না
এনার্জি সেভিং ভাই, আমি একটু বেশি বলছি, আরো কমও আসতে পারে।
85%। এটা 1500 ওয়াট হওয়া সত্ত্বেও 85% কস্ট সেভিং করবে আপনার নিয়ামা ওসাকা জাপান কোম্পানি। চমৎকার এই প্রোডাক্ট। ওঠান দেখি কি অবস্থা, একবারে সুন্দর করে রান্না হচ্ছে।
এই যে ভাই দেখেন, এই যে,
এইবার যা দিচ্ছেন সব অনুযায়ী চিন্তা করলে আলাদা আলাদা করে হাঁড়ির দাম যদি দিতে যাই, চুলার দাম যদি দিতে যাই, খুঁটি বাটি মিলায়া যা হবে এই দাম আমরা পারবো না।
জি জি ভাই, আমি আপনাকে বলি ভাই, এটা আপনি না কেউই পারবে না, কারণ কারো কাছে রাজার গোলা নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, না না,
আমরা যদি কোটি টাকার মালিক হয়ে থাকি, আমরা যে কোনো প্রোডাক্টের জন্য একটা নির্ধারিত একটা বাজেট করে থাকি, কথা বলছেন?
ইয়েস,
ধরেন আমি শুধু হাঁড়ি আর ঢাকনার দাম বলি, আলাদা করে কিনতে গেলে যা লাগবে আর কি।
হ্যাঁ,
এই হাঁড়ির দাম 1500, এই হাঁড়ির দাম 1500, এই হাঁড়ির দাম 1500, এইটা ঢাকনা সহ 1500।
গেল 3000, গেল 4500, গেল 6000,
শুধু চুলাটা যদি কিনতে যান 3000, 9000 টাকা না, আজকে দিব হাতের নাগালে নামমাত্র দাম, একদম পাইকারি দাম থাকবে, যেটা 6800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
9000 টাকা। কত টাকা দাম দিবেন? 6800, ডেলিভারি চার্জ ফ্রি।
6800 সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
এটা তো বিগ পার্সেল, এটা ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে,
এইটা বিগ পার্সেল, এটা সর্বনিম্ন 300 টাকার নিচে কখনো পার্সেল হবে না, এটাও আমরা দিয়ে দিব, ফ্রি করে দিব।
ডেলিভারি হবে না, বাট এটা ফ্রি করে দিচ্ছেন। আচ্ছা, সরাসরি দোকানে আসতে চাইলে অ্যাড্রেসটা একটু বলুন।
নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 134 এবং 79 নাম্বার সব ঢাকা এন্টারপ্রাইজ।
বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা, ঢাকা এন্টারপ্রাইজ। ভিউয়ার্স, এই সুন্দরভাবে যদি রান্না করতে চান, ভাতের যদি বলি আমরা, দেখেন কি সুন্দর বলক চলে আসছে। রানা ভাই যদি সময় বলেন, ভাত হইতে কতক্ষণ সময় লাগে?
ভাই ভাত হইতে একদম সর্বোচ্চ সময় লাগবে আপনার 10 থেকে 12 মিনিট।
আচ্ছা, আর মাংস তো অলরেডি 50% ভাজা হয়েই গেছে।
মাংস হয়ে গেছে ভাই, আপনি খেতে পারবেন এখন যদি বলেন।
ওকে, তো এই সুন্দরভাবে রান্না করার জন্য রান্না বান্নার টেনশন আসলেই রানা ভাই রিলিজ করে দিল।
এই যে দেখেন,
যদি এই রকম একটা মাল্টি ফাংশনাল cooker থাকে, যেখানে চারটা হাঁড়ি আছে, চারটা ঢাকনা আছে।
4টা ঢাকনা আছে।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।